আজকে আমি আমার বাড়ির পিছন সাইডটা আসেন আপনাদের দেখাবো।
আচ্ছা দেখান, আপনি দেখাবেন না আপনাদের বাড়ির পিছন সাইডে কি কি আছে?
আসেন আসেন আসেন, ও দেখাতে পারবে না।
ও দেখাতে পারবে না?
এই একটা কড়াই পেয়েছি, এরা কড়াই আমরা কড়াই তোলে এখন। আম্মু, আম্মু, একটা কড়াই পেয়েছি। এটা মায়া মায়া
ময়লা, হ্যাঁ।
এই ফ্ল্যাটে মানুষ আইব, এই ফ্ল্যাট আইব, ওতালার ওইটাতে আইব।
এত মানুষ হঠাৎ ভাড়া দিছে নাকি কর্মচারী অফিসের?
ভাড়া না অফিসে। এটা কি সুন্দর
লাউ গাছ লাগানোর সিস্টেমটা সুন্দর তো।
একটা লাউ বিচি লাগাইছে এই শীতে, ক্ষেত থেকে এখন মাশাআল্লাহ পুরো ভরছে। আমগুলো দুই দিকে এই এই যে দেখ, এই ফুলটি দেখ,
এই দাঁড়াও,
গাইস দেখেন কাদের বাসায় চলে এসেছি। তারা একটু আসতেছে, এসে বলতেছে ইস, তাদের মুখের ভাষাই এরকম ইস উস।
উপরের দিকে তাকান, আপনারা উপরের দিকে তাকান, দেখেন কতটা সুন্দর ভিউ। লাউ গাছ একটা বীজ দিয়েছে, তাতে কত বড়।
এই দেখেন এটা তাদের পরিবার, ওই যে সামনে দুইজন তারা কাপল, আর তাদের এই যে ল্যান্ডা প্যান্ডা। আফসানাকে দেখতে আসছে, সুন্দরী শালিকে দেখতে দৌড়ে আসছে, আই যে হতাশ সে।
এই দেখ সাজনা গাছ,
হ্যাঁ এই যে দেখেন একটা সাজনা গাছ,
আলু গাছ
এগুলো তো নিচে দিয়ে অনেক আলু হবে।
একটু একটু আয় আয় আয়, একটু উপরের দিকে একটু ভিউটা দেখাও।
এই এগুলো কি লাগাইছে না এমনি দুন্দুল গাছ মনে হয়,
লাগাই।
পেঁপের চারা।
আয় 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 আয়, উপরের দিকে গাই দেখেন, উপরে লাউ গাছ।
হ্যালো, লাউ গাছটা শহরে আপনারা চাইলে এইভাবে লাউ গাছ লাগাতে পারেন।
একটা বীজ,
দেখেন কিভাবে।
একটা বীজতে শুধু এত বড় একটা গাছ হবে। আপনারা যারা যারা দেখাতে চান, একটা বীজ দিয়ে এত বড় হবে বৃষ্টি বাদলের দিনে।
হ্যাঁ
বৃষ্টি হয়েছে কতদিন? একদিন বৃষ্টি হয়নি, কিন্তু বাতাসে
এই এই শরবত করে
খাওয়া
এই যে ঘাটকল একটা নিয়ে যাবো রে।
ঘাটকল এগুলা না,
হুম, লাগামো দেখবো হয় কিনা। এ দেখেন গাইস ঘাটকল,
ঘাটকল দেখেন কত সুন্দর।
আর এটা হচ্ছে গিয়ে মামা কলা। এগুলোকে একটা নিব, কলা কচু।
মামা কলা না, কলা কচু, গলা কচু না, আবার গলা কচু কইলাম, গলা কচু কই
এই দেখেন কত বড় একটা বড়ই গাছ,
বড়ই গাছে একদিন আমার ফুপু।
আরে যদি সপ্তাহখানেক আগে কি আম তুলতে পারতে, এই গাছে যে আম হইছিল।
সব ছিঁড়ে ফেলছে। কাঁচা আমি ছিঁড়ে ফেলাইছে, পাকা খায় না।
আরে সুন্দর সুন্দর কাঁচামরিচ হইতাছিল,
এই যে দেখেন গাইস কত সুন্দর কাঁচামরিচ গাছ। এই যে একটা কাঁচামরিচ হয়েছে, কি কিউট।
লাগাইছে রোজা যে পুদিনা পাতা আনছে না, হে প্রতিদিন রাখা দিচ্ছে।
এই যে আরেকটা, এই যে আমার মা তুলছে। আরে এই যে আমার আজকে আমার মেজো বাবা এসেছে। হাই।
আপনি কি ভিডিওটা চালু করেছেন নাকি?
হ্যাঁ, এই যে আমার বোনুরা আর এই দুইটা পাখনি
এই যে ফুল গাছ রে, আহারে দেখতে হাঁটে না। আহ
একটা টাকু বল।
এই যে এই যে
এই যে দেখেন কাঁচামরিচ গাছ, ধনিয়া পাতা, এগুলা আবার গাছ, দেখছেন কতটা সুন্দর। আচ্ছা আচ্ছা মেজো বাবা,
এগুলা ভালো কোথায়
মেজো বাবা,
খারাপ লাগে, স্বর্ণ কালার, স্বর্ণ আছে।
মেজো বাবা, মেজো বাবা, এই গাছের নাম কি?
এই যে এই জায়গায় গাছ লাগাইবো।
এই গাছের নাম এই যে দেখেন পুঁই শাক গাছ, আর এগুলো পুঁই শাকের ডাঁটা, পুদিনা পাতা, আর এগুলো কাঁচামরিচ, আর আর কই গাছ।
হ্যাঁ, এই যে দেখো পুদিনা পাতা, এটা হচ্ছে কাঁচা মরিচ।
আর এই যে দেখেন লাউ গাছ, একটা বিচি দিয়ে কত ভিউ লাগছে, ওয়াও সো বিউটিফুল,
একটা গুরুত্বপূর্ণ অনেক ইন্টারেস্টিং একটা গাছ দেখাবো, বলেন।
সুন্দর জিনিস।
এটা ঘাটকোল গাছ, ঘাটকোল।
ঘাটফুল গাছ, এটা ঘাটকোল, এই যে দেখেন। আর এটা
এটা হচ্ছে কলা কচু, এটা হচ্ছে পেঁপে চারা।
একটা কলা কচু, এটা পেঁপে চারা,
এত কাছ থেকে দেখে একটু মানে ইয়ে হয়।
এটা কলা কচু, এই যে দেখেন।
এইটা মনে হয় ই গাছে ওরে লেবু গাছ।
হ্যাঁ, এটা লেবু গাছ, এই যে লেবু গাছ।
না,
আর এগুলো এটা কি জানি কলাপতি।
ওই যে বড় আছে, এটা কাটতে লাগছে, এটা গোড়া দিয়ে করে উঠতে হবে।
এই যে দেখেন বড়ই গাছ,
বলে এগুলো ই আছে খায়।
এই যে বড়ই গাছ, বোঝা যাচ্ছে না রোদে, যে রোদ উঠেছে। ওই যে আম গাছ, আম শেষ। ওই যে দেখেন আম গাছ এটা আছে, যে দেখা যাচ্ছে আম গাছের আম শেষ, কিন্তু আম গাছের আম শেষ হলো ভিউটা দেখেন জাস্ট ওয়াও ওয়াও, দেখছেন? এই যে আমার দাদু, এই যে হাই।
বলতেছে হাই হাই দিতে বলতেছে। ও এই যে হাই হাই হাই।
এই এইটা কি গাছ? এটা কি গাছ?
আমি এটা চিনি না, এটা জঙ্গল
এটা জঙ্গল গাছ। এই যে, আর এটা কি গাছ?
কলা কচু।
কলাকচি গাছ। আর এটা কি লেবু পাতা?
না, এটা লেবু পাতা না,
কি তাইলে এটা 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 কি পাতা?
আম পাতা।
আম পাতা দেখেন।
কি ময়লা এটার দেখায়। অত অপরিষ্কার করলে সুন্দর হয়।
হ্যাঁ,
আম্মু আম্মু যাবা? আম্মু রুমে গেছে বাবার কাছে। যাবা? বাবার কাছে যাবা? চলো চলো।
দাঁড়া আমি একটু আমের গাছটা একটু দেখাই। এই যে দেখেন, এই যে আমের গাছটা আপনাদের ফুলটা দেখাই, দেখছেন কতটা ভিউ।